দাদাকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত ভাই, মারধরের অভিযোগ এলাকার যুবকদের বিরুদ্ধে। মারধরে ভাঙল দাঁত ও বুকের পাঁজরের হাড়। আক্রান্ত যুবক ভর্তি হাসপাতালে, পলাতক অভিযুক্তরা। পানিহাটি পৌরসভার অন্তর্গত জয়প্রকাশ কলোনি এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন এলাকার কিছু মদ্যপ যুবকদের সঙ্গে বচসা বাঁধে এলাকার বাসিন্দা জয়মঙ্গল প্রসাদ রায়ের। সেই সময় খবর পেয়ে ভাই শুকলাল প্রসাদ রায় দাদাকে বাঁচাতে ঘটনাস্থলে যায়। দাদাকে বাঁচাতে ঘটনাস্থলে গেলে মদ্যপ যুবকেরা মাটিতে ফেলে লোহার রড ও বাঁশ দিয়ে মারধর করে ভাই শুকলালকে। মারধরের ঘটনায় আক্রান্ত যুবকের দাঁতের চোয়াল ভেঙে যাওয়ার পাশাপাশি বুকের পাঁজরের হাড়ও ভেঙে যায় বলে অভিযোগ। তারপর অসুস্থ অনুভব করায় তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে কলকাতার মেডিকেল কলেজ ও হাসপাতালে। মারধরের ঘটনায় অভিযুক্ত অঙ্কন দাস, অভিজিৎ দাস ও পাপাই দাসের নামে খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয় আক্রান্তর পরিবারের পক্ষ থেকে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় এলাকায়, কিন্তু ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছে। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ। আর এই মারধরের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার আক্রান্ত যুবকের পরিবারের লোকজন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি গিয়ে দেখলাম আমার স্বামীকে মানে শুয়ে ফেলে মারছে তিন চারজন মিলে। তিনজনেরকে দেখেছি, ওদের আমি পায়ে ধরেছি যে ছেড়ে দাও বাবা, তোমরা আমাকে ছেড়ে দাও। ওকে রীতিমতন শুয়ে ফেলে পেছন থেকে মার, লাথি ঘুষি কিল মারছে। আমার কথা তো কোনো শুনলো না। প্লাস আমি জিজ্ঞাসা যখন করছি যে কেন মারা হলো, ওরা বলছে যে তুমি তাহলে ওদের কাছে যাও, আবার তোমাকে দেবে, তুমি যাও, আমরা কিছু বলতে পারবো না।
মুখ চোখ থেকে অলরেডি রক্ত বেরোতে শুরু হয়েছে। না, ও তো মার খেয়ে এসছে, এবার তুমিও খাও।
সেখানে তার গার্জেনরাও পর্যন্ত ছিল।
আপনিও মার খেয়েছেন?
আমিও খেয়েছি। আমি ছাড়াতে গিয়ে আমি পা ধরে বলছি বাবা ছেড়ে দাও, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে।
তারপরও এরা কারা?
হ্যাঁ, তারপরেও আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে। এরা হচ্ছে পাড়ার ছেলেরা সব।
কি নাম? নাম জানেন?
ক্লাব সেক্রেটারিরা সবাই ওইখানে উপস্থিত ছিল, কেউ কিন্তু প্রতিবাদ
আপনার নাম?
নামটা আমি বল, মেঘা,
করে
ক্লাব
ভোলু দাস, অভিজিৎ দাস, অঙ্কন দাস।
এরা
হ্যাঁ, এরাই, আর পাপাই দাস।
এরা এখন কি এলাকায় আছে?
না, পলাতক।
না, এরা নেই, এরা পালিয়ে গেছে স্যার।
পালিয়ে গেছে। আপনারা কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার স্বামী এই
বিচার?
না না, পুলিশ এসছে যখন তখন ছিল না,
অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার বিচার চাই, আর কিছু চাই না আমি।
কালকে সকালে ছিল।
আমার ছোট ছোট দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে আমি কি করে চলবো? এই মানুষটার কাজ করতো, আমার সংসার চলতো। আজ আমি বসে, ও বসে থাকলে ওর চিকিৎসাটা আমি কিভাবে চালাবো?
আপনার নাম
আমার নাম ঝুমা প্রসাদ রায়, শুকলাল প্রসাদ রায়।
আর আপনার স্বামীর নাম? কত কত বছর বয়স আপনার?
আমার স্বামীর 35 বছর বয়স।
বলো না, সেক্রেটারিরা উপস্থিত ছিল।
30 তারিখ রাত্রে রক্তদান শিবির ছিল, এই ক্লাব মেম্বাররা রক্তদান করছিল।
হুম হুম
ওদের নেতৃত্বে মানে রাত 2টো অবধি যাই হোক রক্তদান হয়েছে।
হ্যাঁ,
তার মধ্যে ওর দাদার সাথে একটু অশান্তি হয়েছিল, মানে ওর বড়দার সাথে, ওর
কার দাদার সাথে? শুক্লা। আচ্ছা, শুক্লালের দাদা।
শুকলাল প্রসাদ রায়।
বড়দার সাথে একটু অশান্তি হয়েছিল।
হ্যাঁ।
তা ওকে ডাকতে গিয়ে ওকে পেয়ে বাচ্চা বাচ্চা ছেলেগুলো 3-4 জন ছিল ওখানে স্পটে, মানে টেনে হিঁচড়ে মানে কিভাবে যে মেরেছে সেদিন,
হুম হুম হুম
ঘুষি, কিল, লাথি সব চালিয়েছে।
এক সেকেন্ড।
মুখের চোয়াল তো গেছে।
হ্যাঁ,
এখন শোনা যাচ্ছে কোমরের হাড়ও ভেঙে গেছে, রক্ত জমে রয়েছে, পাঁজরের হাড় জল জমে রয়েছে।
হুম।
এখন এটার আগে অপারেশন না করলে ওই দাঁতের দিকে যেতে পারছে না।
কারা কারা মারলো? এরা কারা?
পাড়ার ছেলে, বাচ্চা ছেলে।
পাড়ার ছেলে? কি নাম? নাম কি?
একজনের নাম কি, নামগুলো বল।
অঙ্কন দাস, অভিজিৎ দাস,
অঙ্কন দাস,
বলুন। অঙ্কন দাস,
অভিজিৎ দাস
অভিজিৎ দাস আর
হ্যাঁ,
আর সচিন দাস।
সচিন দাস।
সচিন দাস।
হ্যাঁ,
এরা কি কোনো দুষ্কর্ম করে?
আর বাইরেরও তিন চারজন ছিল, তাদের নামগুলো জানি না।
এরা কি কোনো দুষ্কর্ম করে এলাকায়?
এখন এরা তো এখানে ওখানে আড্ডা মারে, সেদিন ওদের কি মতলব ছিল জানি না, পাড়ার আরো দুজনকে
এটা তো এইভাবে কেন করলো?
এরা কি মদ্যপ অবস্থায় ছিল?
মেরেছে। হ্যাঁ,
হ্যাঁ ছিল,
কি কি অবস্থায় ছিল?
খাওয়া ছিল,
মদ্যপান করা ছিল।
মদ্যপান করা ছিল।
মদ্যপান করেছিল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা
আমরা চাইছি সঠিক বিচারটা যাতে।
আপনাদের বিচার চাই।
সঠিক বিচারটা চাইছি।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
এখন আমরা কি করব? আমার নাম ঝর্ণা প্রসাদ রায়।
আপনার
ঘটনাটা হয়েছে সেখানে আমার মানে গেল রবিবার দিনকার আমাদের এখানে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল, রক্তদান ছিল।
হুম
সেই রাত্রি 1:30 2টো নাগাদ মানে প্রোগ্রাম চলছিল।
হুম হুম হুম।
তখন এ গেছিল ও দাদাকে ডাকতে। ও দাদাকে ডাকতে যাওয়ার পূর্বে ও যখন দাদাকে ডাকতে গেছে তখন দেখছি ও দাদাকে মারছে অলরেডি।
আচ্ছা, কেন?
সেটা মারছিল হয়তো কী কারণে সেটা আমরা তো তখন প্রোগ্রাম দেখছিলাম, আমরা পুরো ঘটনাটা জানি না।
হুম হুম
এবার ওই মানে ও দাদাকে ডেকতে নিয়ে মারছে বলে ও তাড়াতাড়ি করে দাদাকে বাঁচাতে গিয়ে ও টেনে নিয়ে আসতে চেয়েছিল।
হুম হুম
তা টেনে নিয়ে আসতে গিয়ে ওকে টানতে গিয়ে ওকে টেনে নিয়ে গেছে আরও অন্য অন্য গ্রুপের ছেলেপুলেরা।
হুম।
ছেলেপুলেরা টেনে নিয়ে যাওয়ার পরে ওকে অলরেডি মারতে শুরু করে দিয়েছে। মারতে শুরু, হ্যাঁ,
মানে বিনা কারণে?
ও তো বিনা কারণেই
আচ্ছা,
মার খেয়েছে।
মার খেয়েছে।
তারপরে তারপরে
এবার মার খাওয়ার পরে যখন ওকে আমরা ডাকতে গেছি, মানে আমরা খুঁজতে গেছি যে ও কোথায়, তখন দেখছি যে অলরেডি ওর মা মেরে টেরে মুখ টুক মানে রক্ত বের করে দিয়েছে।
হ্যাঁ,
ওখানে বলো, ওখানে বড়
আপনারা কি চাইছেন?
আমাদেরকে হ্যাঁ কোনো ছেলেরা কেউ ঢুকতে দেয়নি।
সবাই ছিল,
আমরা চাইছি ওর যাতে ন্যায্য বিচার হয় আর ওর যাতে ট্রিটমেন্টের খরচা টরচা যাবতীয় যা হয় সমস্ত যাতে ভালোভাবে করতে পারি।
ক্লাব মেম্বার
আপনারা পুলিশকে জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি,
তারপর সেই যুবক যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কোথায়?
তারা পালিয়ে রয়েছে।
তারা পালিয়ে গেছে এখন।
পালিয়ে রয়েছে এলাকা থেকে, নেই আর।
হ্যাঁ, না বাড়িতে পাইনি তাদেরকে।
এই যে এইরকম যুবকদের রমরমা, আপনারা আতঙ্কিত না মহিলা হিসেবে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত, কারণ আজকে ওর হয়েছে, কালকে আমার ঘরের সঙ্গে হবে না, আমাদের ছেলে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা প্রসাদ রায়।